সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি এস এম আবু সাইদ। আজ কথা বলবো একটি ছাগল কাণ্ড নিয়ে। হ্যাঁ দর্শক, অবাক হলেন না? অবাক হওয়ার কোনো কারণ নেই। প্রতিটি মুহূর্তে পৃথিবীর কত ঘটনাই না ঘটে যায়, যা নিয়ে নানা আলোচনা সমালোচনার জন্ম দেয়, আবার প্রশংসিত হয়। বগুড়ার আদমদিঘিতে ছাগল ফুলগাছ খাওয়ার ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জরিমানা করার ঘটনায় জন্ম দিয়েছে নানা বিতর্ক। দর্শক, এ ঘটনা অবতারণার আগে ছাগল প্রসঙ্গে কিছু কথা বলতে চাই। ছাগল হলো এক ধরনের গৃহপালিত চতুষ্পদ তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। এদের গায়ের রং আলাদা হয়ে থাকে। কিছু ছাগল বছরে দুবার প্রসব করে, একসাথে দুই থেকে তিনটি বাচ্চা জন্ম দেয়। ছাগলের দুধ অত্যন্ত পুষ্টিকর খাবার। ছাগল বিভিন্ন জাতের রয়েছে, যার মধ্যে ব্ল্যাক বেঙ্গল খুবই সাধারণ। বিশ্বে প্রায় তিনশো প্রজাতির ছাগল রয়েছে। দর্শক, আজ কিন্তু আমরা ছাগল পালন অথবা ছাগলের খামার নিয়ে কথা বলতে আসিনি, কথা বলবো ছাগলের নানা প্রসঙ্গ নিয়ে। যুগে যুগে ছাগল নিয়ে নানা গল্প আর রূপকথার কাহিনী রচিত হয়েছে। দর্শক, এই ছাগল নিয়ে চিরায়ত বাংলার নানা গানও রচনা হয়েছে। স্ত্রীকে দেখতে কয়লার চেয়েও কালো কিংবা অসুন্দর হলেও স্বামী কিন্তু একটা কালো ছাগলের আশায় স্ত্রীকে ভালোবাসেন। তাই গানে গানে স্ত্রীর বাপের বাড়ি থেকে একটি ছাগল এনে দেওয়ার আকুতি জানায় স্বামী এইভাবে।
বাপের বাড়ি যাইয়ে এমন একটা ছাগল আনে দে, দেখতে যেহেতুই এতই কালো, তোর সাইয়ে দেখি কয়লা ভালো, তবু ভালোবাসি ছাগলের আশায়। দেখতে যে তুই এতই কালো, তোর সাইয়ে দেখি কয়লা ভালো, তবু ভালোবাসি ছাগলের আশায়। ওই ছাগল না পেলে তোরে ফেলাবো মাহারিয়ে, ওরে বাপের বাড়ি যাইয়ে এমন একটা ছাগল আনে দে।
বাংলাদেশের গ্রাম অঞ্চলে মাঝে মধ্যেই ছাগল নিয়ে নানা বিরোধের খবর আমরা শুনতে পাই। সংবাদপত্র খুললেই দেখতে পাই মারপিট, খুন, খারাপির ঘটনাও। এদিকে বাংলার আলোচিত মুখ লোকসঙ্গীত গায়ক কুদ্দুস বয়াতির আখেতে ছাগলবন্দি জলেবন্দি মাছ এই গান নিয়েও গায়িকা লায়লার সাথে রয়েছে জটিলতা।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘুরায় বারো মাস। সখী গো ও আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না।
বগুড়ার আদমদীঘিতে ছাগল ফুল গাছ খাওয়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জরিমানা করার ঘটনায় নানা বিতর্কের জন্ম দিয়েছে। ছাগলের মালিকের অভিযোগ, তার অনুপস্থিতিতে জরিমানা করে ছাগলটি ইউএনও আটক করার পর তা বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তিনি বলেন, জরিমানার টাকা দিয়ে মালিককে ছাগল নিয়ে যেতে বলা হয়েছে। তবে আইন সংশ্লিষ্ট লোকজনের ভাষ্যমতে ভ্রাম্যমাণ আদালতে অভিযুক্ত ব্যক্তিকে শাস্তি দিতে হলে উপস্থিত থাকা এবং দায় স্বীকার করতে হবে। পশুটি খোয়াড়ে দেওয়া হলে সব সমাধান হতে পারত। আদমদীঘি উপজেলা পরিষদ চত্বর পার্কের বাগানের ফুল গাছ খেয়ে ফেলা প্রসঙ্গে ছাগলের মালিক সাহারা বেগম বলেন,
তাই আমি বললাম আমার ছাগলটা আমাকে দিয়ে দেন। তো বলছে যে স্যারের অনুমতি ছাড়া আমরা কোনো ছাগল দিতে পারবো না। সে রাগান্বিত হয়ে বলতেছে যে ছাগল বিষয়ে আমার সঙ্গে কোনো কথা তোমরা আর বলবা না। এই বলে সে রুমের মধ্যে চলে গেল। এইভাবে পাঁচ দিন সকাল বিকাল সকাল বিকাল আমি যাইতেছিলাম। তিন দিনের দিনে জানতে পারলাম সে আনসারদের কাছে বলছে যে দু হাজার টাকা ছাগলের জরিমানা দিতে হবে। তা আমি তো দু হাজার টাকা ছাগলের জরিমানা দেওয়া এটা তো আমার পক্ষে সম্ভব নয়।
এ বিষয়ে ইউএনও সীমা শারমিন গণমাধ্যমকে বলেছেন, ফুল গাছ খাওয়ায় যৌন উপদ্রব আইনে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ওই ছাগলের মালিককে দু হাজার টাকা জরিমানা করা হয়েছে। অনেকবার ছাগলের মালিককে ডেকে এই বিষয়ে বলার পরও তিনি আসেননি। তিনি বলেন, ছাগল বিক্রি করা হয়নি। ফুল গাছ খাওয়ার কারণে ছাগলের মালিকের অনুপস্থিতিতে দণ্ড দেওয়া অবৈধ, বেআইনি ও অনৈতিক। একজন মাঠ প্রশাসনের কর্মকর্তা হিসাবে এটি ক্ষমতার অপব্যবহার বলে জানিয়েছেন ব্যারিস্টার সুমন।
আমার মনে হয় যে কিছু কিছু জায়গায় ছাগলরাই মনে হয় দেশটা চালাচ্ছে। নাইলে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে একজন ইউএনও, মাননীয় ইউএনও হচ্ছেন কি একটা উপজেলার মোটামুটি উনি সব চালান। আইন প্রয়োগ করতে করতে এই যে নির্বাহী লোকের কাছে আইনি ক্ষমতা দিলে কি হয়, এইটার একটা প্রমাণ যে আইন প্রয়োগ করতে করতে একটা ছাগলরেও জরিমানা করে। আমি বলছি না যে আইনিভাবে উনি সাংঘাতিক খারাপ কিছু করছেন, কিন্তু যে জিনিসটা নর্মালি একটা ডেকে এনে অথবা একজন পুলিশ কনস্টেবল পাঠিয়ে এই মালিকরে যদি বলা হতো যে আপনার ছাগলটা যেন না আসে, আমি শুধু বুঝাইতে চাই এই ছাগলের ঘটনা দিয়ে যে দেশটা কিভাবে চলতেছে। কিছু কিছু ইউএনও আছেন যাদেরকে নিয়ে আমরা গর্ববোধ করি, আবার কিছু ইউএনও আছেন, এই যে সীমা শারমিন, উনি কি কাজটা করলেন, একটা ছাগল রে ফাইন করার মধ্য দিয়া আসলে যে একটা নির্বাহী ক্ষমতা, এটা যে মাঝে মধ্যে উনার কথা আমি বলছি না, কিছু কিছু ছাগলের হাতে যে যায়, এটার কিছুটা উনি লক্ষণ দেখাইলেন যে ছাগলের কাছেও মাঝে মধ্যে এইরকম নির্বাহী ক্ষমতা যায়। আমার কথা হচ্ছে, দেখেন, মানুষের ইমেজ রক্ষা করার জন্য, অফিসারদের ইমেজ রক্ষা করার জন্য এমন কিছু কাজ করতে হয় না যেগুলা মানুষের ইমেজ নিচের দিকে নামাই নিয়ে আসে।
আইনজ্ঞদের মতে কোনো ব্যক্তির বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করতে হলে অবশ্যই সে ব্যক্তিকে সশরীরে সেখানে উপস্থিত থাকতে হবে। অভিযুক্ত ব্যক্তি আত্মপক্ষ সমর্থন করবেন অথবা তিনি দোষ স্বীকার করবেন। যদি সে দোষ স্বীকার করে তবে প্রচলিত আইনে তার বিরুদ্ধে আদালত পরিচালনা করা যাবে। অভিযুক্ত ব্যক্তির অনুপস্থিতিতে বা দোষ স্বীকার করা ছাড়া কোনো ক্রমেই ভ্রাম্যমাণ আদালত দণ্ড দেওয়া আইনসম্মত নয়। মালিকের অনুপস্থিতিতে ছাগল আটক করে দণ্ড দেওয়া কতটুকু আইনসম্মত হয়েছে তার ব্যাখ্যা দিবেন ইউএনও, এমনটাই মনে করেন সাধারণ নাগরিকরা। দর্শক, শেষ কথা হলো আদমদীঘি উপজেলা চেয়ারম্যান সিরাজুল ইসলাম খান রাজুর হস্তক্ষেপে বৃহস্পতিবার রাতে ছাগলটির মালিক জরিমানা ছাড়াই ফেরত পেয়েছেন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপডেট তথ্য পেতে PundroTV সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।